তরকারি একটা, কিন্তু নাম সবাই রাখছে দুইটা। কেউ বলে চিচিঙ্গা আর কেউ বলে গইডা। চট্টগ্রামে এসে গইডা শুনতেছি, কিন্তু আমি গইডা নামটা শুনে অনেক মানে অবাক হয়েছি। আমাদের এদিকে গরুর গোফরকে যদি মুটমুট করে দেওয়া হয় সেটাকে গইডা বলে, কিন্তু আমি চিচিঙ্গাকে গইডা বলতে কখনো শুনিনি। কে জানে আপনারা শুনছেন কিনা, যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি চিচিঙ্গাগুলোকে কত সুন্দর করে চিলেনি দিয়ে ছিলে নিয়েছি। আপনারা এভাবে সহজ পদ্ধতিতে ছিলতে পারেন। তো এখানে আমি চিচিঙ্গা কুটে নিলাম, সাথে আলু, টমেটো, কাঁচামরিচ আর আছে এখানে মাছ, মানে মাছের পাঙ্গাস মাছের পেটি ছোট ছোট টুকরা করে নিয়ে নিয়েছি। তো আপনারা কি এভাবে তরকারি রান্না করেন? আমি বেশিরভাগ চিচিঙ্গা ভাজি করি। তো আজকে ভাবতেছি ভাজি করলে অন্য একটা তরকারি রান্না করতে হবে, সেজন্য আমি একটা তরকারি দিয়ে মানে ভাজির কাম তুই রান্নার কামটা করে নিচ্ছি। যা হোক, এখানে আমি সুন্দর করে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ মরিচ, লবণ, রসুন বাটা সুন্দর করে দিয়ে আমি তেল দিয়ে একটু মেখে নেব হাত দিয়ে। হাত দিয়ে মেখে আমি বসিয়ে দিব। তো আমি বেশিরভাগ রান্না আমার হাজব্যান্ড বাসায় না থাকলে এভাবে করে থাকি, কারণ উনি একটু তেল মশলা বেশি খায়, আমরা একটু তেল মশলা কম খেতে পছন্দ করি, সেজন্য আমি নর্মালভাবে এভাবে রান্না করি। দেখেন তবুও অনেক তেল হয়ে গেছে, ফাঙ্গাস মাছের যেহেতু ফেটি অনেক তেল হবে। যা হোক, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে চিচিঙ্গা আর আলু দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কি এভাবে রান্না করেন? তো আমি তো মাঝে মাঝে রান্না করি। দেখেন সুন্দর করে কষাতে কষাতে একটু আমি পানি দিইনি, পানি উঠে গেছে, সেই পানিগুলো দিয়ে ভালো করে চিচিঙ্গাটা কষিয়ে নিচ্ছি। আমার কপাল খারাপ, শুধু ডেক্সিগুলো কাইত হয়ে যায়। আমার শাশুড়ি মা বলতো ডেক্সি কাত হলে নাকি সতীন আসে। আমি না হাসি সবসময়, আমার ডেক্সি তো আমি তরকারি নাড়তে গিয়ে কাইত হয়ে যায়, কিভাবে সতীন আসবে বলেন। যা হোক, এটা দুষ্টামি করলাম আপনাদের সাথে। আমার শাশুড়ি সবসময় আমাকে বলে, এ তোমার ডেক্সি কাইত হয়ে যাচ্ছে, তোমার ডেক্সি কাইত হয়ে যাচ্ছে। আমি কেউ এই সতীন যদি জামাই না জামাই না আনে তাহলে কিভাবে আসবে বলেন। যা হোক, এখানে আমার তরকারি কষানো শেষ হয়ে গেছে। তারপর আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম, সাথে দুইটা টমেটো কাটিয়ে দিলাম। দেখেন টমেটোগুলো কত সুন্দর। যা হোক, রান্না এখানে টমেটো কাটিয়ে দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো এই পর্যায়ে এসে বলতেছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবার মাঝে অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো এখানে আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা উঠিয়ে। আমার তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা যদি এভাবে বাসায় ট্রাই করেন অবশ্যই খেতে অনেক ভালো লাগবে। যা হোক, আমার রান্নাটা এখানেই কমপ্লিট। তো আমি রান্না করার পরে যে খাবারটা খাইছি সেটা দেখাই নেই, পরে আমি যে খাবারটা খেয়েছি তার।